এই যে এখানে বলছে, অনন্তর দেব দেশী অসুরগণ বহু প্রকারের নিক্ষিপ্ত অস্ত্র শস্ত্রের দীপ্তিতে দশ দিক উদ্ভাসিত করিয়া সেই দেবী দুর্গার সহিত যুদ্ধে করতে লাগল, যুদ্ধ করতে প্রবৃত্ত হলেন। প্রথমেই কাকে বলছে? মহিষাসুরের সেনাপতি চিক্ষু ও চামর নামক মহাসুর, রথ, গজ, অশ্ব। এই যে রথ, গজ মানে হাতি, অশ্ব হচ্ছে ঘোড়া, ও পদাতিক সৈন্য। এই চতুরঙ্গ, চার প্রকারের সৈন্য নিয়েছে বলে তাকে বলছে চতুরঙ্গ সেনা। এই চতুরঙ্গ সেনার মধ্যে রয়েছে রথ, গজ, অশ্ব এবং পদাতিক। এই চতুরঙ্গ সেনা নিয়ে এবং অন্যান্য মহাসুরের সহযোগে দেবীর সহিত যুদ্ধ করিতে লাগল। প্রথমে এসছে কে কে? চিক্ষু আর চামর নামক দুই সেনাপতি, মহিষাসুরের সেনাপতি। এই চিক্ষুর কে? এই চিক্ষুরের এত ক্ষমতা, স্বয়ং মায়ের সঙ্গে যুদ্ধ করতে এসছে। এই চিক্ষুর হচ্ছে প্রলোভন দেখিয়ে ঠকানোর যে বুদ্ধি, শঠ বুদ্ধি বলে, শঠতা। তোকে এ দেবো তা দেবো, চল আমার এই কাজটা করে দিবি, দিয়ে দিল গাড্ডায় ফেলে। তোকে একটা চাকরি দেবো, দে 10 লাখ টাকা দে, চাকরি পাইয়ে দেবো। 10 লাখ টাকা দিল আর চাকরি দিল না। অর্থাৎ লোভ দেখিয়ে, যে প্রলোভন দেখিয়ে, লোভ দেখিয়ে যে ঠকানো, তাকে বলে, তাই সেই হচ্ছে চিক্ষুর অসুর। দেখো আমাদের ভিতরেই সব রয়েছে না, এই অসুরেরাও রয়েছে, মাও রয়েছে। এইরকম বহু ঘটনা আমরা লক্ষ্য করি। সবাই যে করে তা নয়, অনেকেই করে থাকে এসব কর্ম, এবং তাদের মধ্যে চিক্ষুর অসুর বাস করে। তারপর বলছে চামর নামক আরেকজন অসুর, মহাসুর বলছে, মহাসুর, শুধু অসুর না, মহাসুর। তাদের হারানো সাধন ভজন করে এই যে এদের এই বৃত্তিগুলোকে ভিতরে ভিতরে নষ্ট করে দেওয়া খুব কঠিন কাজ। সাধারণ মানুষ, সংসারের মানুষ তো পারেই না, তারা প্রতিনিয়ত নানা রকম এরকম দুষ্টুমি করে ফেলে। আর যারা সমস্ত কিছু ছেড়ে গুরুর আশ্রয় নিয়ে যারা প্রবল সাধন ভজন করে, তারা আস্তে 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 এদেরকে সব বশ করে ফেলে। তাই বলছে এখানে চিক্ষুর অসুর এ হচ্ছে প্রলোভনীয় শঠ বুদ্ধি। আর চামরকে আমাদের ভিতরে চা মর দুটো শব্দ আছে। চা মানে চাই চাই বৃত্তি, আমাদের সাধারণ মানুষের সবসময় তো এটা চাইছে সেটা চাইছে, চাইতেই আছে, চাওয়ার আর শেষ হয় না। সেই চাই চাই বৃত্তি, এবং এই চাই চাই বৃত্তি বলছে মর, মর মানে মরণশীল, বিনাশশীল। এই যে চাই চাই বৃত্তি যার মধ্যে প্রতিনিয়ত যাচ্ছে, সে কি, তারা সেই শক্তি কি করে? ওই ব্যক্তিকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যায়, দুঃখের দিকে, বিপদ আপদের দিকে, রোগ ভোগের দিকে নিয়ে যায়। কেন উল্টো পাল্টা কর্ম করলে যে ব্যতিক্রম হলো, বা এর আগে বলা হতো পাপ কর্ম করা হলো, সেই পাপের ফল তো পেতেই হবে, সেই দুষ্কর্মের ফল তো পেতেই হবে। বলছে সেই চাই চাই বৃত্তি সম্পন্ন যে শক্তি, সে হচ্ছে চামর, চামর অসুর। এরপর এসছে উদগ্র নামক মহাসুর 6 অযুত মানে 60,000, মহাহনু নামক মহাসুর 1 সহস্র অযুত মানে 1 কোটি রথ নিয়ে যুদ্ধ করতে এসছে। এই যে এই রথ এত কোটি কোটি ঘোড়া টোড়া, এর মানে কি? এদের শক্তিটা বোঝাতে চাইছে এখানে। সত্যি যে এতগুলো সংখ্যা নিয়ে এসছে তা নয়, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরে এদের শক্তি হচ্ছে এতটা প্রবল যে হাজার হাজার কোটি কোটি ঘোড়ার সমান, কোটি কোটি রথের সমান, কোটি কোটি হাতির সমান শক্তি তাদের। আমাদের দেহের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে তারা যখন জাগ্রত হয়, সমস্ত কিছুকে নষ্ট করে ছারখার করে দেয়। তাই বলছে যে এই উদগ্র নামক অসুর মহাসুর 6 অযুত মানে 60,000 রথ নিয়ে এসেছে যুদ্ধ করতে। এই উদগ্র অসুর আমাদের মধ্যে কে? উদগ্র, অগ্র মানে কি? প্রচন্ড উগ্র স্বভাবযুক্ত, ভাবযুক্ত, যে লোভের লোভ, মোহ, এই যে ভাব, এদের যে বেগ, সে হচ্ছে উদগ্র। একটা কিছু ভোগ করার জন্য, একটা জিনিস বিলাসিতা করার জন্য উদগ্র বাসনা তার মধ্যে সৃষ্টি হয়। না পেলে সে আর কিছুতেই থাকতে পারে না। সে দরকার হলে চুরি করে, ডাকাতি করে সেটা ভোগ করার চেষ্টা করে। সেই হচ্ছে উদগ্র অসুর। আর তারপরে কে এসছে? মহাহনু। মহাহনু হচ্ছে দুষ্ট ইচ্ছা, কার ক্ষতি করব সেই ইচ্ছা জাগলো, কোন মেয়ের সর্বনাশ করবে সেই ইচ্ছা জাগলো, কোন বাড়ি ধ্বংস করে দেবে সেই ইচ্ছা জাগলো। এই যে দুষ্ট ইচ্ছা বলছে, শয়তানি ইচ্ছা, এই ইচ্ছাগুলো হচ্ছে মহাহনু।
তো এদের সঙ্গে যুদ্ধ করা কি সাধারণ কথা? তারপরে বলছে, তারপরে কারা এলো? এবং অশিলমা নামক মহাসুর 50 নিযুত মানে 5 কোটি ও বাসকল নামে এক অসুর 600 অযুত মানে 60 লক্ষ রথ সঙ্গে নিয়ে রণক্ষেত্রে যুদ্ধ করতে এলো বা যুদ্ধ আরম্ভ করে দিল। ওই যে কথা হলো যে একবার ক্যাডার হলে আর বেরোনো যায় না, ছাড়বে কেন? তো একবার যখন এই রিপুদের বশে কেউ আসে, মন আসে, তখন তারা ছাড়বে না। বলে কি তুই সাধু হবি, তোর 12টা বাজিয়ে ছেড়ে দেবো, তুই মানুষ হতে চাইছিস, তোর 12টা বাজিয়ে এখানে গলা টিপে মেরে দেবো, মানে এরকম আর কি। তাই বলছে যে অশিলমা নামে এক অসুর এসেছে, মহাসুর বলছে। অশিলমা কি? বলছে আশার দম্ভ। আমরা প্রতিনিয়ত বিভিন্ন কিছু আশা করি না, এটা করব, সেটা করব, এ করব, তা করব, এটা হবে, এটা হবে, ওটা হলে ওই করব, ওটা হলে তা করব। এই আশার একটা দম্ভ থাকে, অহংকার থাকে। জানিস আমি এই এই চিন্তা করেছি, এই এই করব, এরকম অনেক লোককে বলেও দেয়, আদৌ করতে পারবে কিনা ঠিক নেই, কিন্তু ভিতরে ভিতরে একটা অহংকার তৈরি হয়, আমি এই করবো, তা করবো, এটা আশা করছে, সেটা আশা করছে, আশার আর শেষ নেই। সেই হচ্ছে অশিলমা অসুর। তারপরে বলছে বাসকল অসুর, সে নিয়ে এসছে 60,000 রথ, 60 লক্ষ রথ নিয়ে এসছে। এই বাসকল অসুর কাকে বলে? এই বাস কল দুটো শব্দ আছে, বাস কল অসুর। বাস মানে বাস করা, কল মানে কলা। কলা কি? কলা হচ্ছে বিদ্যা। আমাদের 16 কলা বলে না, আমাদের দেশে 16টা বিদ্যা আছে। কি কি বিদ্যা? সঙ্গীত বিদ্যা মানে গান শেখার বিদ্যা, কি বলে সাহিত্য বিদ্যা, সাহিত্য কলা, এই যে বিভিন্ন লোকে কবিতা লেখে, গান লেখে, উপন্যাস লেখে, গল্প লেখে, এটাকে সাহিত্যবিদ্যার মাধ্যমে লেখা যায়। তারপরে বলছে সাহিত্যবিদ্যা, সঙ্গীত বিদ্যা, বিজ্ঞান সম্বন্ধীয় বিদ্যা, বিজ্ঞান কলা আছে, এরকম 16 রকমের বিদ্যা আছে। শিল্পকলা, ছবি আঁকে ভালোবাসে, তারা ছবি ভালো আঁকতে জানে। এই সমস্ত বিদ্যা যার মধ্যে একটু বেশি মাত্রায় আসে, মানে যে একটু ভালো আঁকতে জানে, সে একটু ভালো গান গাইতে জানে, যে ভালো অঙ্ক করতে জানে, যে ভালো কবিতা লিখতে জানে, তার মধ্যে এই অসুরের জন্ম হয়, তার মধ্যে এই অসুর বাস করে। সেই অসুরকে গর্ব বা অভিমান।
কোন একটা শিল্পী ভালো গান গায়, তাকে বলে ধুর তুই কি গান গাস রে? ও দেখবার সঙ্গে কি বলিস, তুই গান বুঝিস? গান কাকে বলে জানিস? কত লোকে জানিস আমাকে প্রশংসা করে, আর তুই বলছিস গান জানি না। এই গর্ব, এই অভিমান জেগে যাবে। কেউ একটা ভালো ছবি আঁকে, তাকে যদি গিয়ে বলা এই কি ফালতু ছবি এঁকেছিস, এটা কোনো ছবি হয়েছে নাকি, এটা বাচ্চারাও আঁকতে পারে। কি তুই ছবি বুঝিস, ছবি রং বুঝিস, আর এই ছবি দেখে কত পুরস্কার পেয়েছি জানিস? এই গর্ব এসে গেল। বলছে এই বিদ্যা যার মধ্যে একটু বেশি আছে, যে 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 বিদ্যায় আছে, কেউ যদি ভালো রান্না করতে জানে, তাকে যদি বলে, কি রান্না করেছে, যেটা কোনো রান্না হলো নাকি, সঙ্গে সঙ্গে তার মধ্যে ওই গর্ব অর্থাৎ বাসকল অসুরের জন্ম হয়েছে। কি তুই রান্না বুঝিস, জানিস কত বছর রান্না শিখেছি, কত বছর ধরে রান্না করছি, ইউটিউবে আমার ইয়ে আছে, আমার চ্যানেল আছে, সেখানে আমি রান্নার দিদি হয়েছি, এরকম নানান কথা বলে দেবে। অর্থাৎ সেই গর্ব প্রকাশ করবে, সেই অভিমান প্রকাশ করে। তাই বলছে, তাকে বলছে বাসকল অসুর। দেখেছি কত অসুর আছে আমাদের ভিতরে, এগুলো জানলে নিজের ভিতরটা জানা যায়, নিজের ভিতরটা বোঝা যায়।